বাজার থেকে দুরকম মাছ এসছে, তো মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন কন্টেনারে রাখবো, রেখে আর ফ্রিজে রেখে দেবো। তো এখানে 8 পিস মাছ আছে আর ওই হাফ মাছের মাথা। তো মাছের মাথাটা একদিন ডাল দিয়ে হয়ে যাবে, দেখি কবে কি করি। তা আজকে ইচ্ছে আছে চুনো মাছ করার, আর কাঁচা টমেটো কেটে রেখে দিয়েছি ফ্রিজে, তো ওটা বানানোর ইচ্ছে আছে। আর এই মাছটা রেখে দিই। আর বাজার থেকে সবজি আজ কিছুই নিয়ে আসেনি, সবজি কাঁচা টমেটো আছে আর কয়েকটা ডাঁটা পড়ে আছে, তো এই আছে। আর ওই টুকিটাকি সব মানে বিট আছে, তারপর কাঁচা লঙ্কা, এই সব পড়ে আছে। তো সবজি আনতে হবে এখন। যাই হোক, ফ্রিজের মাছটা রেখে দিই। আর সবজি তো সেরকম কিছু নেই, তো আজকে চুনো মাছটা করব। আর একটু কি করি দেখি, এখন ভাবনা চিন্তা করতে হবে। তো যাই হোক, এখন এই কাজটা গুছিয়ে নিলাম, ফ্রিজে মাছটা রেখে দিয়েছি। আর এখানে চুনো মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কাঁচা টমেটো এদিকে কাটা আছে, চলুন রান্নাটা করি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন ঘড়ির কাঁটা আছে 10টা 20-র ঘরে। এখন থেকে আমি ব্লগটা শুরু করে দিলাম। আমি রান্না বসিয়ে দিয়ে ফ্যানের নিচে ওই একটু ঢু মেরে শুয়ে পড়লাম। এই তো। তো শ্যাম্পু দিয়েছি, চুলটা শুকনো করার ব্যাপার আছে তার জন্যে। আর যে নাইটিটা পরেছিলাম নাইটিটা আমি সাবান জল করে একটু ধুয়ে দিয়েছি। আর আজকে সেরকম কাচাকুচি কোনো সেরকম পড়েনি। আর ওই আমার বরের আর আমার ওই মানে দুই একটা বেশি পড়েনি সেরকম, এই তো। আর আমার বর বাজার থেকে মাছ নিয়ে এসেছে, দু রকম মাছ এনেছে, চুনো মাছ এনেছে আর এনেছে রুই মাছ। তো রুই মাছটা আছে 8 পিসের মতো, দুদিন হয়ে যাবে। চুনো মাছটা আজকে করব 3 দিন। তো 3 দিনের চিন্তা মাথা থেকে গেল, 3 দিনের রান্নার চিন্তা মাথা থেকে গেল। আর আমি তো দুবেলারই করে নিই। তো যাই হোক, আর একদিন রুই মাছ 4 পিস ওখান থেকে বের করে নিয়ে করবো ডাঁটা আলু দিয়ে ঝোল, ভীষণ ভালো লাগে। আর একদিন ঝাল করার ইচ্ছে আছে। আর আজকে ওই চুনো মাছটা করব টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে, দারুণ লাগে, দারুণ। যদিও আমার বর খুব একটা ভালো খায় না, তবে আমি খুব পছন্দ করি। আর ও আজকে খাবে বলেছে, তবে আমি যতটা জানি যে ও খুব একটা ভালো খাবে না, ওই খাবে এই তো। তবুও আজকে একটু শখ হলো তাই করছি। আর ডাল আছে আর একটু আলু সিদ্ধ ভাতের মধ্যেই দিয়ে দিয়েছি। তো রান্না ওইদিকে বসিয়ে দিয়েছি, চলুন রান্নাটা হোক। আর এই তো, তো খেয়ে দিয়ে কাজে যাবে। আর আমার রান্না হয়ে যাওয়া মানে তো সব কাজ এবার টুকিটাকি যা কাজগুলো থাকবে সেগুলো সব সেরে দুপুরে ভাত ফাত খেয়ে একটা লম্বা ঘুম দেবো, এই তো।
তো বন্ধুরা, এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর চুনো মাছের ঝালটা দেখুন টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে, তো কাঁচা টমেটোটা আমি ভেজেছি, তবে একদম গলিয়ে ফেলিনি, দেখুন গোটা গোটা আছে। তো ভাতের মধ্যে মেখে খেতে দারুণ লাগবে। আর এই যে ডাল আর আলু সিদ্ধ মাখা, এই যে আমার এখানে এই খাবারটা আমার বর আগেই খেয়ে কাজে বেরিয়ে গেছে, তখন আর আমি ভিডিও বানাতে পারিনি। তো যাই হোক, এবার আমি খেয়ে নেব। আর দুদিন ধরে না আমি ব্লগটা শ্যুট করছি, আগের দিন আর আজকে দুদিনের ব্লগ নিয়ে আজকে একটা ব্লগ বানাবো আমি। তো এখন আমি রেডি হয়ে যাচ্ছি। দেখুন আমার বর লাইট অফ করে দিয়েছে।
সোনা মাম্মামকে দেখতে এসছি।
তো
কি আদর, কি আদর, কি আদর, কি আদর।
পচা মেয়ে।
হুম হুম হুম।
নতুন জামা পরেছ? ওখানে ঘুরতে যাবে তো, এই জন্য নতুন জামা।
ঘুরতে যাবো, ঘুরতে, পার্কে যাবো, পার্কে যাবে? চলো তো পার্কে থেকেই বরং ঘুরে আসি।
পার্কে যাবি?
যাবে?
না, এখানেই পার্কে যেতে হবে না, অসভ্যতম করে বড্ড।
মামার বাড়ি আসা যেহেতু কথা ছিল না, তাই মাম্মামের জন্য আগে থেকে আমি কোনো কিছু খাবারই কিনে নিয়ে আসিনি। তারপর মাম্মামকে সাথে করে নিয়ে গিয়ে আমি আর বোন ওর পছন্দের খাবার কিনলাম। তো এই যে এগুলোই ওকে কিনে দিয়েছি, আর ও যখন যেটা ভালো লাগবে সেটা খাবে। তো এই তো। আর আমি একটু বেরিয়েছিলাম আমার নাইটি কেনার জন্যে, দুটো নাইটি নেব বলে, কারণ যে কটা নাইটি পরছি না রঙগুলো কেমন হয়ে গেছে, তো ভাবছি যে ওর মধ্যে দু একটা হয়তো বাতিল করে দেবো, দিয়ে এইগুলো আবার যেই দুটো নাইটি কিনেছি তো সেটা পরে শেয়ার করছি, তো এগুলো বের করব। তো এখন মনে সুখে মাম্মাম চিপস খাচ্ছে না ওটা কি খাচ্ছে ঠিক নামটা আমি বলতে পারছি না এখন, যেহেতু পরে ভয়েস দিচ্ছি। আর তো মনের সুখে মানে কি নাচানাচি করছে, গান করছে। ও এত সুন্দর গান করবে মানে বড়দের মতো।
এই একটা ছেলে।
তো এখন মামাম খেলা করছে ওর মামার সাথে।
বাবু মামাকে শোনা বাবু, হাতটা ধরেন না,
হাতটা ধর শোনা দেখি, হাতটা ধর শোনা। হুম হুম, তারপর হ্যাঁ,
ও হয়ে
ওটা শরীরে পড়ে পড়ে গেলে ভাতের পা। হ্যাঁ,
আমার খুঁজে পাওয়ার দরকার নেই, হারিয়ে যা, বান্টি আছে আমার। এ তো মনে আজকে আনন্দ শেষ নেই, চুল ঝাঁটি নাড়িয়ে দেবো একেবারে, ঝাঁটি নাড়িয়ে দেবো, একেবারে ঝাঁটি নাড়িয়ে দেবো।
সব তাই তো, এই পার্কে নিয়ে যায়, নিয়ে যায় তার সাথে
না, আমাদের সাথে যায়, আমাদের সাথে যায়।
পার্কে কি ব্যায়াম করছিলি নাকি তুই? কেমন করে?
কেমন করে ব্যায়াম করছি রে, পুশ আপ মেরে দাও।
এই গোপাল আসো, চেয়ারে বসো।
মা দাদু কেমন করে ব্যায়াম করে একটু মামাকে দেখিয়ে দে।
এই দেখি
এই দেখ, দেখবি তো দাদু এরকম করে ব্যায়াম করে, দেখ।
ও
ওই যাবি, হাত দিয়ে হাত দিয়ে gopal হাত দিয়ে আয়।
ওর আজকে সীমা নেই আনন্দ।
চামচ আলুর দম,
এ দেখো আলুদমটা।
যাচ্ছি কি ভাই, সবু তো
একা নেই, একা নেই।
আইসিয়া আইসিয়া।
আইএসিয়া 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 পড়ে গেল।
আসিয়া আসিয়া করো করো।
জলটা খেয়ে
খাবো না, তুই খা। এক মারবো,
হ্যাঁ মা, gopal মামাকে থামস আপ দেবে তো? হ্যাঁ, gopal মামাকে থামস আপ দেবে, থামস আপ গ্লাসটা কই?
থামস আপ খাবে গোপাল মামা?
বাড়ি ফিরে আগে আমি খাবারটা গরম করে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে সব কাজ গুছিয়ে নিয়েছি। আর তারপর এখন চলে এসেছি যেই নাইটি দুটো কিনেছিলাম সেই নাইটি দুটো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই দুটো কিনেছি, তো কালারগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি আমার এই ব্লগটা আপনাদের ভালো লাগে তাহলে please like, share, comment, subscribe করে দেবেন।